Hello dear subscriber, welcome to another vlog. তো গাইস আজকে চলে আসছি আমরা জরুল ভাইয়ের দোকানে শুট করার জন্য। তো অনেক মজার একটা ভিডিও বানাবো, দেখতে থাকেন কি কি করি। আজকে জরুল ভাইয়ের ফার্স্ট ভিডিও, দেখি আমাদের সাথে কেমন ইন্টারেক্ট করতে পারে। তো চলেন গাইস, এটাই হচ্ছে জরুল ভাইয়ের দোকান। এখান থেকে আমি অনেক মজা কিনে খাই। কি মজা কিনি তো সদাই মজাই
কিনেন। তো আজকে ভিডিও করার জন্য আমরা পুরো একটা এই যে কি চকলেট বক্স কিনে ফেলাইছি, আরো কিনছি ওই যে চুইংগাম কিনা হইছে, আর ওই যে এটা কিনছিলাম এটা কিন্তু ঘুরাই দিছি না ভাই,
চকলেট বক্স
হ্যাঁ এটাই, মানে এগুলো কিন্তু আমরা আসলে নিতেছি না আজকে, কিন্তু আমরা নেই এমনিতে।
নিতেছি না, নিতেই নেই, মাঝে মাঝে নিয়ে খাই।
ধরো এখন জেদনি ক্যামেরা ধরবে এটার।
ও
গাইস আমাদের স্কুল ছুটি হয়েছে, কিন্তু জেদনি আর ভিডিও করতে চাচ্ছে না, কারণ স্কুলের যত শিক্ষার্থী আছে ওদেরকে দেখে লজ্জা পাচ্ছে, তাই না?
হ্যাঁ ভাই, না কঙ্গো
তুই কি অনেক লজ্জা পাইতেছস? আরে জীবনের কি অবস্থা?
আমার অবস্থা চাঙ্গা ভাই, আমি আমি লজ্জা পাই না।
চাঙ্গা। ও আচ্ছা, তাহলে একটা ডায়লগ বলো তো। ডায়লগ
ডায়লগ ভাই, ডায়লগ তো ভুলে গেছি।
তার মানে লজ্জা পাইতেছে। এলাকায় দুই দিন ধরে এত গরম যে থাকাই যাচ্ছে না, মানে আজকে বেশি গরম, গতকালও ছিল, বাট আজকে সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে, তাই না? তারপরেও অনেক গরম। গরমের মধ্যে শুট করতেছি। এই যে জেদনি অলরেডি মানে রেডি হয়ে আছে, জরুল ভাই এখান থেকে উকি দিচ্ছে, তো আমরা স্টার্ট করি। একদম রাস্তা খালি হয়ে গেছে।
হ্যালো গাইস, রাস্তার ভিতরে ভিডিও নিচ্ছে, দেখুন অনেক দর্শক ভিডিও দেখতেছে। ভাই এই জায়গায় কি খুঁজলেন? হ্যালো,
এখানে এখানে হচ্ছে আমরা অনেক একটা দামি জিনিস খুঁজতেছি, এখানে একটা হারাই গেছে, তো এটার ভিডিও আসতেছে, জানতে হলে আমার শর্টস গুলো দেখতে হবে, এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
আমার টাইম না
তো গাইস আমাদের একটা ভিডিও শেষ, এখন আরেকটা ভিডিওর জন্য আমি ড্রেসটা চেঞ্জ করে আসলাম। আর ভাইরে ভাই এত গরম, কি গরম লাগে নাকি ঠান্ডা?
চল্লিশ ডিগ্রি সেলসিয়াস না, মানে ওইরকমই আর কি।
চল্লিশ ডিগ্রি আজকে? আচ্ছা যাই হোক, মানে অনেক গরম, থাকাই যাচ্ছে না এরকম একটা অবস্থা। কিন্তু কি আর করার, আমাদেরকে ভিডিও করতে হবে। এক একদিন বৃষ্টির জন্য করতে পারি নাই, এখন আবার গরমের জন্য না করলে চলবে না, তাই না? সো আমরা ভিডিও করতে থাকি, অনেক জোস আরেকটা ভিডিও হবে। একটু জাস্ট পাঁচটা মিনিট রেস্ট করি, তারপর একটা ভিডিও শুরু করবো। তো গাইস এখানে দেখতে পাচ্ছি মিজান মজু খাচ্ছে। মিজান কে খাওয়াইলো? জেদনি খাওয়াইছে আজকে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ জেদনির মনে হচ্ছে আজকে পকেটটা একটু ভারী, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
এর জন্যই খাওয়াইছে, তাই না? কি কি জন্য খুশি ও বলতেছে, কেন খুশি?
জানি না তো,
এই কি জন্য খুশি এখন বল?
কারণ বলা যাবে না ভাই, কারণ আছে অনেক, সমস্যা নাই,
কেন কেন সমস্যা কি? কি নতুন গার্লফ্রেন্ড হয়েছে নাকি গার্লফ্রেন্ড ব্রেকআপ হয়েছে?
জায়গা বই নাই, নতুন গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড আগেরটাই আছে।
আগেরটাই আছে।
ও ভাই
যাক মাশাআল্লাহ, তাহলে মনে হয় একটু খুশির খবর।
গার্লফ্রেন্ডের দেখা পাইছে ভাই।
ও জোস জোস জোস।
দোকানে কি দোকানদার নাকি? এই দোকানদার আছে, এই দোকানদার কোথায়?
এই দোকানদার এইখানে। তুমি কি দোকানদার? কি ভাই, ওরে কি কালো দেয়া যা?
ও
লাইট ধরা লাগবো।
ও
এটা বিষয় না ভাই, এই সাইড তো নেন, এই সাইড তো নেন।
হ্যাঁ, এমনি এমনি এটুকু করলে বোঝে। তো আমাদের ভিডিও শেষ, এখন আমরা কিছু কেনাকাটা করছি, এগুলা টিগুলা সবাই মিলে খাবো ভাগাভাগি কইরা। ভিডিও সময় খাইছি, জেদনি খাওয়াইছে আজকে, মোটামুটি ভালো খাওয়া দাওয়া হয়েছে তাই না? ওরা খাইছে। দাও মিজান সবাইকে ভাগ করে দাও তো দেখি।
সবাই
মিজান দিচ্ছে, কি খুশি এবার?
আমার কার্ডটা দিলাম খুশি হইতাম।
আর আরটা দিয়ে দাও, দাও ওরা একটু বেশি খাই খাই করে।
তিনটা
আমি এখন খাইতাম না, আমার হাতে একটা আছে, এটা খাই আগে।
আল্লাহ নাই দেখা গেলে খাবো।
এটা হচ্ছে ঝালমুড়ি, একটু বেশি লাইক করি আমি। কি ভালো লাগতেছে? সেই স্বাদ কি অর্ধেক কেন?
এই যেটা
ও তো একটা পড়ছে, পোলাপানদের কপালে কি কিছুই পড়লো না?
হ্যাঁ না মুসা মুসা মুসা
কি দিচ্ছ ওদেরকে? আমরা একা একা খাবো, আমরা সবাইকে নিয়ে খাবো তাই না? কেমন মজা? মজা চিপস কি ভালো লাগে?
হ্যাঁ
তোমার কাছে কেমন লাগছে?
হ্যাঁ,
সেই সেই, ও গুড। তোমার তোমার নাম কি?
আমার কাছে লাগছে রুহান।
তুমি আমাদের ভিডিও দেখো? আমাদের ভিডিও দেখো না?
হ্যাঁ,
জোর করে বলতেছ। তুমি দেখো কোন কোন ভিডিওটা বেশি ভালো লাগে?
আমার ওই যে ওই ভিডিওটা।
কোনটা কোনটা? কিপটে জামাই, জামাইওয়ালা, তারপরে আ কি করছিলাম এটা? এটা কোনটা করছিলাম আমরা মনে তো নাই। তোদের মনে আছে এরকম কোন করছি? তো যাই হোক, সবাইকে thank you যারা যারা আমাদের ভিডিও দেখেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা আরো বেশি বেশি ভিডিও বানাতে পারি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, তো বাই বাই।